জয়গুরু। আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট। দেখুন বন্ধুরা, আমি ইলিশ মাছের মাথাটাকে আমি ভেজে রেখে দিয়েছি। এখানে আমি পুঁই শাক, কুমড়ো, ঝিঙে, অনেক রকমের বেগুন সব সবজি দিয়েছি। এটা দিয়ে আমি আজ রান্না করব পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘ্যাট। কড়া গরম হয়ে গেছে, আমি গরম বসিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো আমি তেল। তেলটা একটু বেশিই লাগবে। তেলটা গরম হচ্ছে, তেল গরম হয়ে গেছে। দেখুন আমি দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচফোড়ন ফোড়ন। এতে পাঁচফোড়ন দিলেই ভালো লাগে এই ঘ্যাটে। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দেখুন আমার ভাজাও হয়ে গেছে। এবার আমি যে সবজি কেটে রেখেছিলাম সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে নাড়াচাড়া দেবো। দেখুন দেখুন লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে সবজির সঙ্গে পুরো মিশিয়ে দিলাম লবণ হলুদটা। সব হলুদ লেগে গেছে সব সবজিতে। এবার আমি এটাকে ঢেকে দেব, অল্প জালে ঢেকে দিয়ে সবজিটাকে এবার সিদ্ধ হয়ে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, আমি ঢেকে দিয়েছিলাম, সবজির জল বেরিয়ে গেছে, দেখেছেন তো? এই জলেই সিদ্ধ হয়ে যাবে পুরো সবজিটা, সিদ্ধ হয়ে পুরো শুকিয়ে যাবে সুন্দরভাবে। আমি আবার একটু ঢেকে দেব, কারণ এখনও সিদ্ধ হয়নি। আলু কুমড়োটা ঝিঙে টিঙে হয়ে গেছে। দেখুন অনেকটা সিদ্ধ হয়েছে। এবার আমি মাছের মাথাগুলো সব দিয়ে দেবো। ইলিশ মাছের দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙেই দেব। দেখুন সুন্দর করে সিদ্ধ হয়ে এসছে। এবার আস্তে আস্তে নাড়তে চাড়তে সুন্দর গায়ে মাখা একদম ঘাটা ঘাটা হয়েও যাবে। মাথাগুলো ভেঙে ভেঙে এবার খুন্তিতে দেব। দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, শুকিয়ে গেছে জল এবং সব সিদ্ধ হয়ে গেছে। আমি মাছের মাথা ভেঙে পুরো একদম পুঁইশাকের ঘ্যাটের সঙ্গে পুরো মিশিয়ে দিয়েছি। দেখুন কোনো গোটা মাথা নেই ইলিশের, পুরো মিশিয়ে দিয়েছি এবং জলও শুকিয়ে গেছে। শুকিয়ে এবার আন্দাজ মতো একটু চিনি দিয়ে দেবো। দেখুন আমি সামান্য পরিমাণে চিনি দেবো, একটু একটু মিষ্টি মিষ্টি হবে। লঙ্কা দিয়েছি আমি ফেরে, আমরা অত মিষ্টি খাই না, চিনি সহজে দেই না, কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। সব কুমড়ো তো মিষ্টি হয় না, তাই একটু ঘ্যাট চচ্চড়ি এগুলোতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, ঝাল লাগবে এবং মিষ্টি মিষ্টিও লাগবে। দেখুন একদম আমার পুঁই শাকের ঘ্যাট রেডি। এবার আমি ঘ্যাটটাকে নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঘ্যাটটা কি সুন্দর হয়েছে, একদম শুকনো, সব কিছুর সঙ্গে সব কিছু সবজি মিশে গেছে, মাছের মাথাও কোনো চিহ্ন নেই, পুরো মিশে গেছে মাছের মাথা। এতে কিন্তু কোনো মশলা দেইনি, একদম মশলা ছাড়া ঘ্যাটটা, জাস্ট পাঁচফোড়ন ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন এবং একবার বানিয়ে করে দেখ করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। কিন্তু আমাদের ঘরে তো আপনার দাদা ভীষণ ভালো খায়, ডাঁটা চিবাতে ভীষণ ভালোবাসে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like comment share করতে ভুলবেন না। জয় গুরু।